বোর্ড পরীক্ষায় সবচেয়ে বেশি নম্বর পেয়েছে ভারতের প্রাচী নিগম নামে এক কিশোরী। তবে সেই বিষয়টিকে প্রাধান্য না দিয়ে বরং তার মুখের বাড়তি লোম এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে চর্চার বিষয়। শেখ তাসফিয়া করিম জানাচ্ছেন বিস্তারিত।
ভারতের উত্তরপ্রদেশের দশম শ্রেণীর বোর্ড পরীক্ষায় ৯৮.৫% নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছে প্রাচী নিগম। তবে এত ভালো ফলাফল সত্ত্বেও সামাজিক যোগাযোগ মাধ্যমের অভিশাপে ট্রলিংয়ের শিকার হতে হয়েছে প্রাচীকে। সম্প্রতি প্রকাশিত প্রাচীর একটি ছবিতে দেখা যায়, হরমোনজনিত কারণে মুখে বাড়তি লোম রয়েছে তার, আর এই কারণে তাকে নিয়ে ট্রলিং শুরু হয়ে যায় নেট মাধ্যমে। ট্রলিং যে কোন মাত্রায় পৌঁছাতে পারে তা এতটুকু বয়সেই টের পেয়েছে প্রাচী। প্রায় ১০০ শতাংশের কাছাকাছি নম্বর পেয়েও প্রশংসার পরিবর্তে মুখের স্রেফ বাড়তি লোমের জন্য এভাবে কটাক্ষ বা ট্রলিংয়ের শিকার হতে হবে তা একেবারেই অপ্রত্যাশিত ছিল তার কাছে। তবে এবার সেই সব ট্রলিংয়ের যোগ্য জবাব দিলেন প্রাচী নিগম। তিনি বলেন, বহু মানুষ তাকে ট্রল করলেও এতে তার কিছু যায় আসে না, কারণ তার কাছে নম্বরটাই আসল, মুখের লোম নয়। চাণক্যকেও তার চেহারা নিয়ে খোঁচার মুখে পড়তে হয়েছিল, তবে সেই খোঁচা ব্যঙ্গ তাকে প্রভাবিত করতে পারেনি। তবে অনেকটা আক্ষেপের সুরে প্রাচী বলেন, পরীক্ষায় কিছু কম নম্বর পেলে হয়তো সোশ্যাল মিডিয়ায় এতটা চর্চার পাত্রী হয়ে উঠতাম না, মুখের লোমের জন্য হয়তো ট্রলিংয়ের শিকারও হতাম না। এদিকে প্রাচী বুঝতে পেরেছে যে নেট দুনিয়ার সবটাই অন্ধকার নয়, ট্রলিংয়ের মধ্যেও বহু মানুষই তার পাশে দাঁড়িয়েছে। ভবিষ্যতে প্রকৌশলী হওয়ার লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে প্রাচী। সফল হলে সেটাই হবে ট্রলিংয়ের যোগ্য জবাব। Sheikh Tasfia Karim, Bijoy TV, news desk.